ঢাকার অদূরে গাজীপুরের জয়দেবপুর সদরে রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের পাশে একটি রাজপ্রাসাদ রয়েছে। বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে প্রসিদ্ধি লাভ করেছে। শান্ত, নিরিবিলি ও ছিমছাম পরিবেশের জন্য অনেকের মন কেড়ে নিয়েছে এই স্থান। এই রাজবাড়ির মানুষগুলোকে নিয়েই মূলত গল্পের গোড়াপত্তন। সন্ন্যাসী বেশে মৃত রাজার ফিরে আসার এক অদ্ভুত ঘটনা সাক্ষী হয়ে আছে এই রাজবাড়ি। ভাওয়াল রাজবাড়ির রাজা রামেন্দ্র নারায়ণ ছিলেন প্রজাবৎসল, কিন্তু রাজকার্য ছেড়ে গান বাজনা, নাচ, মদ, নর্তকী ও উপপত্নীদের নিয়েই উনি বেশি ব্যস্ত থাকতেন। এক পর্যায়ে যৌনব্যাধি সিফিলিস ও লিভার সংক্রান্ত রোগে আক্রান্ত হয়ে চরম অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে পরিবার ও চিকিৎসকের পরামর্শে উন্নত চিকিৎসা ও বায়ু পরিবর্তনের জন্য দার্জিলিং গমন করেন। সেখানে তার স্ত্রী বিভাবতী দেবী, শ্যালক সত্যেন্দ্রনাথ ও পারিবারিক চিকিৎসক মিলে ওষুধের সঙ্গে বিষ প্রয়োগ করেন। এতে তার অবস্থার আরও অবনতি হয় এবং মৃত্যু হয়। তার স্ত্রী সেখানেই তার দেহ দাহ্য এবং সৎকারের ব্যবস্থা করেন। কিন্তু ডোমরা যখন চিতায় তোলেন তখন প্রচণ্ড শিলাবৃষ্টি ও ঝড় আরম্ভ হয়। তখন ডোমরা ঝড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয়ে চলে যান। ওই সময়েই কিছু নাগা সন্ন্যাসী ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তারা দেখতে পান চিতার উপর একজন ব্যক্তি শুয়ে আছে, কিন্তু তার সামান্য নড়াচড়া তারা বুঝতে পারেন। তখন তারা তাকে দুধ পান করান এবং আশেপাশে কাউকে দেখতে না পেয়ে তার চিকিৎসার ব্যবস্থার জন্য তাকে সঙ্গে নিয়ে যান। অসুস্থতার কারণে রাজার স্মৃতি লোপ পায়। পরবর্তীতে ধীরে ধীরে সুস্থ হলেও তার স্মৃতি আর ফিরে আসে না। তখন নাগা সন্ন্যাসীদের সাথেই রাজা থেকে যান। অন্যদিকে রানী রাজদরবারে ঘোষণা করেন রাজার মৃত্যু হয়েছে এবং তার সৎকার করা হয়েছে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। প্রায় এক যুগ পর তৎকালীন ঢাকার বাকল্যান্ড বাঁধের উপর হঠাৎ এক নাগা সন্ন্যাসীর আবির্ভাব হয়, যিনি দেখতে অনেকটা রাজা রামেন্দ্র নারায়ণের মতোই। তারপর লোকমুখে ঘটনাটি রাজার বোনের কাছে পৌঁছে যায়। বোন হাতি পাঠিয়ে দেন ওই সন্ন্যাসীর সঙ্গে কথা বলার জন্য। অনিচ্ছা সত্ত্বেও সন্ন্যাসী রাজা বোনের সঙ্গে দেখা করতে ভাওয়াল রাজবাড়িতে গমন করেন। তারপর অনেক কথাবার্তার পর বোন নিশ্চিত হন সন্ন্যাসী হলো তার ভাই রাজা রামেন্দ্র নারায়ণ। সে তাদের শৈশবের নানা ঘটনা এবং রাজবাড়ির অনেক গোপন ঘটনা অবলীলায় বলে দিতে পারলেন। পরবর্তীতে রাজার স্ত্রী বিভাবতী দেবী তাকে অস্বীকার করেন এবং ঘটনাটি মামলায় করায়। প্রথমে স্থানীয় জজ কোর্ট এবং নানা সাক্ষী ফরেন্সিক বিচার বিশ্লেষণের পর রায় আসে সন্ন্যাসী হল প্রকৃত রাজা রামেন্দ্র নারায়ণ। এরপর তার স্ত্রী তৎকালীন কলকাতা হাইকোর্টে আপিল করেন এবং মামলাটি লন্ডন কোর্ট পর্যন্ত গড়ায়, কিন্তু পূর্বের রায়ই বহাল থাকে। কিন্তু রায়ের পর রাজা রামেন্দ্র নারায়ণ আর রাজকার্যে আসেন না এবং একসময় তাকে আর খুঁজে পাওয়া যায় না।